ওম saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে বসন্ত পঞ্চমীর দিনটি অত্যন্ত শুভ একটি দিন। এটি মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে উদযাপিত হয়। এই পবিত্রতম দিনে বসন্তকে স্বাগতম জানানো হয়। বসন্ত পঞ্চমীর দিনে জ্ঞান বিদ্যা বুদ্ধির দেবী মা সরস্বতীর পুজো করা হয়। তাই এই দিনে কিছু করেন কিংবা না করেন, এই দিনে বাড়ির সকলে মিলে এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। এতে আপনার গৃহে বাস্তু দোষ দূর হবে, আপনার জীবনে কখনও দারিদ্রতা দেখা দেবে না, পরিবারে অশান্তি অমঙ্গল হওয়ার হাত থেকে রক্ষা পাবেন। তাই অবশ্যই এই পবিত্রতম দিনে এই একটি খাবার একবার হলেও খান। মা saraswati দেবীর কৃপায় আপনার জীবনে ধনধান্যে ভরে উঠবে। আপনি মা saraswati দেবীর কৃপায় জ্ঞান বুদ্ধি শিল্প দক্ষতা অর্জন করবেন। তাই আজকের ভিডিওতে আমরা এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মা saraswati দেবীর জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, দেবী সরস্বতীকে চার বেদের জননী বলা হয়। সূর্যের ভালোবাসায় মুগ্ধ হয়েছিলেন গায়ত্রী। সূর্য বন্দনার মন্ত্রেও তার উল্লেখ পাওয়া যায়। পুরাণ মতে এই গায়ত্রী ছিলেন সরস্বতীরই আর এক রূপ। এছাড়াও গায়ত্রীকে বেদমাতাও বলা হয় এবং তার বাগ্মিতার ক্ষমতা ও দক্ষতায় মুগ্ধ হয়ে সরস্বতীকে বাগদেবী নামেও ভূষিত করেন ব্রহ্মা। পুরাণ অনুযায়ী সরস্বতীর রূপে ব্রহ্মা এতটাই মুগ্ধ ছিলেন যে saraswati যে দিকেই থাকুক না কেন তিনি যাতে তাকে দেখতে পান এমন কামনা করে বসেছিলেন। এই উদ্দেশ্য সাধনের জন্যই রয়েছে ব্রহ্মার চারটি মাথা। এছাড়াও বিভিন্ন রূপ ধারণ করতে পারেন এই দেবী। এই কারণে সরস্বতীর আর এক নাম শতরূপা। এবং ভারতের পূর্ব প্রান্তে সরস্বতীকে শিব ও দুর্গার সন্তান বলে মনে করা হয়। এছাড়াও বৌদ্ধ ধর্মেও সরস্বতীর উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ ধর্ম অনুযায়ী saraswati ছিলেন মঞ্জুশ্রীর এক সঙ্গিনী, পদ্মাসনে অধিষ্ঠিত saraswati.
এই কারণে পদ্মকে জ্ঞানের প্রতীক হিসাবে গণ্য করা হয়। এছাড়াও সরস্বতীর হাতে শোভা পায় বীণা। এটি শুধুমাত্র সুরেরই নয়, তা বুদ্ধি এবং মেধারও প্রতীক। চার হাজার বছর আগে ভারতবর্ষে saraswati নদীর উপস্থিতি ছিল। এই নদীকে দেবী সরস্বতীর ধরিত্র রূপ বলা হয়ে থাকে। কথিত আছে, ক্ষত্রিয় বিনাশের পর পরশুরাম এই নদীতে স্নান করে শুদ্ধ হয়েছিলেন। মা saraswati বা দেবী saraswati হলেন জ্ঞান, সঙ্গীত এবং শিল্পকলার দেবী। তিনি ব্রহ্মার সহধর্মিণী। দেবী সরস্বতীকে বেদের মা বলেও মনে করা হয়। saraswati নামটি এসেছে সরস অর্থাৎ প্রবাহ এবং বতী অর্থাৎ একজন মহিলা থেকে। সুতরাং মা saraswati জ্ঞানের প্রতীক। এর প্রবাহ একটি নদীর মতো এবং জ্ঞান পরম লোভনীয় সুন্দরী মহিলার মতো। বৈদিক পরবর্তী যুগে তিনি নদী দেবী হিসাবে তার মর্যাদা হারাতে শুরু করেন এবং সাহিত্য, শিল্পকলা, সঙ্গীত ইত্যাদির সাথে কর্মবদ্ধমানভাবে যুক্ত হন। হিন্দু ধর্মে saraswati বুদ্ধি, চেতনা, সৃজনশীলতা, শিক্ষা, আলোকিতকরণ, সঙ্গীত, শিল্পকলা এবং শক্তি। আমরা শুধুমাত্র ধর্ম নিক্ষেপ জ্ঞানের জন্য নয়, মোক্ষ অর্জনের জন্য অপরিহার্য ঐশ্বরিক জ্ঞানের জন্য তাকে পূজা করি। মা সরস্বতীকে সাধারণত চারটি বাহু দেখানো হয়, যা শেখার ক্ষেত্রে মানুষের ব্যক্তিত্বের চারটি দিককে প্রতিনিধিত্ব করে: মন, বুদ্ধি, সতর্কতা এবং অহং। বিকল্পে এই চারটি বাহু চারটি বেদের প্রতিনিধিত্ব করে, যা হিন্দুদের জন্য প্রাথমিক পবিত্র গ্রন্থ। saraswati হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি ও বিদ্যার দেবী। বৈদিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত saraswati হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী। হিন্দু ধর্মে মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। এই দিন ছোট ছোট ছেলেমেয়েদের হাতে খড়ি দেওয়া হয়। সরস্বতীর বাহন হচ্ছে হাঁস, কারণ saraswati ব্রহ্মাবিদ্যা, জলস্থলে অন্তরিক্ষে সর্বত্রই হাঁসের সমান গতি। সরস শব্দের অর্থ জল, অতএব saraswati শব্দের আদি অর্থ হল জলবতী অর্থাৎ নদী। তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। বৃহস্পতি হচ্ছেন জ্ঞানের দেবতা। বৃহস্পতির পত্নী সরস্বতীও জ্ঞানের দেবী। সরস্বতী পূজার দিন লেখাপড়া করা একেবারেই নিষিদ্ধ থাকে। মানুষের ভেতরে পশুকে নিবৃত্ত করে জ্ঞান দান করেন বিদ্যার দেবী saraswati. সরস্বতী পূজা করতে অনেক কিছু লাগে, যেমন পলাশ ফুল, কুল, প্রদীপ পাঁচ থেকে সাতটি, একটি ডাব, ধূপচি একটি, পাখা একটি, আলতা, তিল, হরিতকি, পান, সুপারি, ঘি, মধু, চিনি, দুধ, দই, বাতাসা, ফলমূল, কলা তিনটি, ছুরি, গামছা একটি, শাড়ি একটি, সিঁদুর, পঞ্চশস্য, চন্দন, খাতা ও কলম, ধূপ ও কর্পূর, জাতা ও জাতি, চিরা, ভোগের দ্রব্য, পাটকাঠি ইত্যাদি। দেখুন, বসন্ত পঞ্চমীর তাৎপর্য জীবনের বিভিন্ন দিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং কৃষি উপাদানকে অন্তর্ভুক্ত করে। সাংস্কৃতিকভাবে এটি সম্প্রদায়ের একত্রিত হওয়ার সময়, যা সমৃদ্ধি এবং জীবনী শক্তির প্রতীক। এই দিন বহু ভক্তরা একাডেমি সাফল্য, সৃজনশীলতা এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান। এই শুভ উৎসব জীবনে নতুন সূচনা, বৃদ্ধি এবং প্রাচুর্য নিয়ে আসে। সামগ্রিকভাবে বসন্ত পঞ্চমীর তাৎপর্য বসন্ত উদযাপন, দেবী সরস্বতীর প্রতি শ্রদ্ধা এবং এটি যে কৃষি সমৃদ্ধির সূচনা করে তাও বোঝায়। দেবী সরস্বতীকে সম্মান করার পাশাপাশি বসন্ত পঞ্চমীর গুরুত্বও ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার মধ্যে ঐশ্বরিক প্রেম দেখায়। হিন্দু পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান ও প্রজ্ঞা অর্জনের জন্য এই দিনে দেবী সরস্বতীর পূজা করেছিলেন বলে কথিত আছে। এই পবিত্র বসন্ত পঞ্চমীর দিন ব্রহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে বা যাদের বাড়ির কাছে কোনো নদী নেই তারা স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করলে এই দিনে খুবই শুভ ফল পাওয়া যায় এবং জীবন থেকে পাপ মুক্ত হয়। এরপর স্নান সেরে উদয়মান সূর্যকে অর্ঘ্য অর্পণ করা এই পবিত্র দিনে খুবই শুভ বলে মনে করা হয়। অর্ঘ্য নিবেদনের পর হলুদ পোশাক পরিধান করে দেবী সরস্বতীর পুজো করলে তার বিশেষ আশীর্বাদ জীবনে লাভ করা যায়। এবং অবশ্যই এই বসন্ত পঞ্চমীর দিনে অবশ্যই মা saraswati দেবীকে হলুদ রঙের বস্ত্র, নৈবেদ্য ও ফুল নিবেদন করা বিশেষ শুভ বলে মনে করা হয়। এতে জীবনে আধ্যাত্মিক উন্নতি হয়, গৃহ থেকে বাস্তু দোষ দূর হয় এবং পরিবারের মধ্যে সর্বদা শান্তি ও প্রেম বজায় থাকে। এই পবিত্র দিনে ছাত্রছাত্রী সহ প্রত্যেকে এই তিথিতে নিয়ম মেনে দেবী সরস্বতীর পুজো বা আরাধনা করলে বিদ্যা বুদ্ধি আশীর্বাদ জীবনে লাভ করা যায়। এর পাশাপাশি ব্যক্তির বাণী অর্থাৎ কথার সুর মধুর হয়, ব্যক্তির জীবনে আত্মবিশ্বাস বাড়ে। এছাড়াও এই বসন্ত পঞ্চমী তিথিতে বিবাহ করলে নববিবাহিত দম্পতিরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। তাই বসন্ত পঞ্চমী তিথিটি বিবাহের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে এই বসন্ত পঞ্চমীর অত্যন্ত তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনেই দেবী সরস্বতীর প্রকাশ ঘটে, তাই তাকে প্রাথমিকভাবে জ্ঞান এবং বুদ্ধির দেবী হিসাবে বিবেচনা করা হয় এবং তার আশীর্বাদগুলি তার ভক্তদের জ্ঞান এবং শিল্পিক দক্ষতা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। একটি পৌরাণিক বিশ্বাস অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই উপলক্ষে প্রতি বছর এই দিনেই বসন্ত পঞ্চমী পালন করা হয়। দেবী সরস্বতীকে বিদ্যা, শিল্প ও জ্ঞানের দেবী হিসাবে পুজো করা হয়। এই দিনে saraswati মায়ের পুজো করলে জ্ঞান, শিল্প ও সঙ্গীতের আশীর্বাদ পেতে পারেন ভক্তরা, এমনটাই বিশ্বাস করা হয়। সেই সঙ্গে নতুন ফসল ও প্রকৃতি পরিবর্তনের উৎসবও এই বসন্ত পঞ্চমী। এই ঋতুতে হলুদ সর্ষে ফুল, আম গাছের নতুন ফুল তার সুগন্ধে পুরো পরিবেশকে আনন্দময় করে তোলে। এই সময় শুধু মানুষের মধ্যে নয়, পশু পাখির মধ্যেও নতুন শক্তি সঞ্চার করে বলে বিশ্বাস করা হয়। পুরাণ মতে দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার তপস্যায় বসেছিলেন মহামতি ব্যাসদেব। তবে তপস্যা শুরু হওয়ার আগে দেবী দর্শন দেন। ব্যাসদেবের হাতে একটি কুলের বীজ দেন আর তিনি শর্ত দেন, কুলের বীজটি যে স্থানে ব্যাসদেব তপস্যা করবেন তার কাছেই পুঁতে দিতে হবে। সেই ফুলের বীজ থেকে চারা, তারপর গাছ হবে, তারপরই ফুল ফুটবে আর কুল হবে। সেই কুল যখন ব্যাসদেবের মাথার ওপর ঝরে পড়বে তখনই ব্যাসদেব বুঝতে পারবেন মা saraswati তার ওপর তুষ্ট হয়েছেন। দেবী সরস্বতীর কথা মতো দীর্ঘ তপস্যার পরই একদিন সেই কুল গাছ থেকে একটি কুল ঝরে পড়ে ব্যাসদেবের মাথার উপর। আর সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। সেই দিনই বসন্ত পঞ্চমী। সেই থেকে হিন্দু ধর্মে প্রচলিত রীতি হিসাবেই চলে আসছে দেবী সরস্বতীর পুজোর পরই কুল খেতে হয়। তাই এই দিন মা saraswati দেবীর পুজোয় প্রসাদরূপে কুল দিয়ে তারপর পুজোর শেষে প্রসাদরূপে সেই কুলটি আপনি এবং আপনার পরিবারের সকলে মিলে অবশ্যই গ্রহণ করবেন। এতে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।